হ্যালো বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি Fulgazi Holiday Club কর্তৃক আয়োজিত Fulgazi Unique Lab FPL Season 3-এর Associate Sponsor প্রতিষ্ঠান আরিফ শুজ অ্যান্ড কসমেটিক্সের সামনে। চলুন উক্ত প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী আরিফ সাহেবের সাথে কথা বলে উনি কি বলেন। সালামু আলাইকুম, কেমন আছেন আরিফ ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কি অবস্থা আছে, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আপনার ঈদের বেচা কিনা কেমন চলছে?
এই তো আলহামদুলিল্লাহ খুব ভালো।
ভাই, আপনি আপনার প্রতিষ্ঠান আরিফ শুজ অ্যান্ড কসমেটিক্স স্বনামধন্য একটি প্রতিষ্ঠান ফুলগাজী বাজারের। আপনি যার Holiday Cricket Club কর্তৃক আয়োজিত ইউনিক ল্যাব FPL Season 3 একজন অ্যাসোসিয়েট স্পন্সর হিসাবে আপনি আমাদের অংশীদার হয়ে আপনার কাছে কেমন লাগছে?
অবশ্যই প্রথমে আসসালামু আলাইকুম সবার উদ্দেশ্যে বলতেছি, অবশ্যই ভালো ভালো গর্বিত মনে হইতেছে নিজের কাছে, কারণ আমি ছোটবেলা থেকেই ক্রিকেট প্রেমী। এখন আমি ক্লাবের একজন সদস্য হিসেবে এখন আমি এফএল সিজন 3-র ফুলগাজী ওয়ারিসের হয়ে প্রতিনিধিত্ব করতেছি। আমি এবং আমার প্রতিষ্ঠান আরিফ সুজন কসমেটিক্সের পক্ষ থেকে এই হলিডের মানে স্পন্সর হতে পারে আমি নিজেকে খুব গর্বিত মনে করতেছি।
ধন্যবাদ। আসলে মেইন রোডের পাশেই অবস্থিত এই আরিফ শুজ অ্যান্ড কসমেটিক্স জুতো এবং কসমেটিকের সমাহার নিয়ে এটি সাজানো। আপনারা ইচ্ছে করলে এখান থেকে কেনাকাটা করতে পারবেন। তো আরিফ সাহেব, এই যে এফপিএল সিজন 3 ঈদের পরে আসলে ফুলগাজীর উৎসব, এই যে ক্রীড়ামোদী দর্শকদের উদ্দেশ্যে আপনার যদি কিছু বলার থাকে।
হ্যাঁ অবশ্যই, কারণ এটা প্রত্যেক বছরই তৃতীয় সিজন চলতেছে। এটা ওই ফুলগাজী লট খ্যাত ফুলগাজী পাইলট মাঠে। এখন আমার মনে হয় যে ফুলগাজী ইতিহাসে হলিডে ক্লাব তো এই প্রথম কোনো আসর এত মানে স্পন্সর হিসেবে করতেছে আর কি, জাঁকজমকপূর্ণভাবে। ঈদের দ্বিতীয় দিন, ঈদের পরের দিন আর কি, সকল ক্রীড়ামোদী দর্শকের উদ্দেশ্যে বলতেছি যে সবাই উপস্থিত থাকবেন মাঠে এবং আমাদের খেলা উপভোগ করবেন এবং ফুলগাজী হলিডে ক্লাবকে শুভেচ্ছা জানাবেন। সবাইকে ঈদ মোবারক। ধন্যবাদ।
ধন্যবাদ।